ওটা তো ওই হয়তো দিয়ে দিতে
তেত্রিশ জন, তিরিশ জন, পনেরো জন, উনিশ জন, বিশ জন মানুষ লাইভ থেকে একলা একলা কথা কই।
দেয়া তো জানা
কার সেরা দেখা যান লাগবো নাকি? কমেন্ট করতেছে না।
যে কমেন্ট করতা
মহবি কথা
আই আর একটা পাক
মুখটা কুলো লে দেখো। আরে ফাঁকাটা যাচ্ছে না, ফাঁকাটা তো খুলি পড়ে যাওয়ার গা, হ্যাঁ এমনি রয়েছে।
দাঁড়াস না,
Hop up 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 up. দশটা লাইক এখনো কমপ্লিট না, আর একটা লাইক লাগে দশটা লাইক কমপ্লিট হতে। তাড়াতাড়ি কমপ্লিট করে দাও, একজন লাইক করে দিলেই কমপ্লিট হয়ে যাবে, তাড়াতাড়ি।
আমি যে করতেছি
করছত না কেমন তার ঢুকছস করছত না, চিন্তা করে সাথে।
করে লাইছে নাকি? ক ক ক
কিটা হইতাম? হ্যাঁ হইছে।
হইছে না?
হুম, রিপ্লাই মি, হ্যাঁ বলো, রিপ্লাই কমেন্ট করো, রিপ্লাই করছি আমি। কমেন্ট না করলে কিভাবে হবে?
না।
হ্যালো আপু, আপনি কি রেগুলার লাইভে আসেন? না, আমি রেগুলার লাইভে আসি না, অনেক মাস পরে আবার লাইভে আসলাম। ওই দিন কিছুদিন আগে, প্রায় চার পাঁচ দিন হবে মানে এসেছিলাম অনেক দিন পর। আগে আসতাম রেগুলার, এখন আসা হয় না। Hello friend, how are you? I am fine, please support me. অবশ্যই আমার এই চ্যানেলে যে মানে এই চ্যানেলে অথবা আমার এই চ্যানেলের কমিউনিটি পোস্টে আমি সেকেন্ড চ্যানেলের লিঙ্ক দিয়ে রেখেছি। দুটো চ্যানেলে যে কোনো দুটো ভিডিওর মধ্যে কমেন্ট করে এসো, অবশ্যই আমি যাব। যেটা চোখে পড়বে সেটার মধ্যে, মানে সেই যে চ্যানেলে ভিডিওতে কমেন্টটা পড়বে চোখে, সেই ভিডিওতে আমি চ্যানেলে চলে যাব। আপনার কি বিয়া হয়েছে? এই দেখো আমার বিয়ে হয়েছে না হয়েছে। বিট্টু হ্যাঁ হ্যাঁ কতলা দিছ? ইস গো, গলাত গেছিল খত করে বার করছে। জল খা, জল খা, আমি জল দিব।
নয় আরো দুই মিনিট পরে। হুম হুম হুম।
জল দিছে এটা জলাতে। ও তাই, হাজবেন্ড কোথায়? হাজবেন্ড দোকানে।